গত আগের ভিডিওতে দেখেছেন আমার ছোট ননাস এসেছে বাবার বাড়িতে শহর থেকে। তো দেখেন রাত পার না হতে হতেই আবার শ্বশুর বাড়িতে ফেরত যাচ্ছে। মানে এর থেকে বড় দুর্ঘটনা আর হতে পারে না, মানে এরকম বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে মানে কেউ আশাই করে নাই। তো কি হয়েছে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। হ্যালো ব্রান, আসসালামু আলাইকুম, আমি শিলা চলে এসেছি নতুন একটা হৃদয় বিদারক ভিডিও নিয়ে। দিনটা ছিল শুক্রবার, সকাল থেকে আমাদের বাসায় রান্নাবান্নার আয়োজন। আর আমার ছোট ননাস তাদের বাবার বাড়িতে আসার জন্য সে তার শ্বশুর বাড়িতে কিন্তু সাজগুজু করে রেডি হয়ে খুব ফুর্তি আমেজ করে আসছিল। তো দেখতেই পেয়েছেন এই তো গাড়ি করে চলে এসেছে ছোট ননাস। তো ভেবেছে শীতের মধ্যে এসেছে, শীতের পিঠা লাঠা খাবে, কিছুদিন বেড়াবে। লাস্ট ঈদের সময় যা বেড়ানো হয়েছে, পরে আর আসাও হয়নি, তো বেড়াতেও পারেনি। তো আজকে প্রায় মোটামুটি অনেক দিন পর হাতে সময় নিয়ে এসেছে বাবার বাড়ি থাকবে বলে। তো দেখেন ভাগ্যের কি নির্মম পরিহার, মানে এরকম একটা ঘটনা হয়ে যাবে মানে কেউ কল্পনাও করতে পারেনি, চিন্তাও করতে পারেনি। আমার ছোট ননাসের জামাই তার সাথে একজন মেহমান নিয়ে এসেছিল। তো খাওয়া দাওয়া করে 10 মিনিটের মধ্যেই কিন্তু দুপুর টাইমেই চলে গেছে। বিকেলে নাকি অনেক কাজের একটা প্রেশার আছে, মানে না গেলেই হবে না, এর জন্য যেমন চলে গেছে। তখন ওই টাইমে আমরা কেউই দুপুরে খাওয়া দাওয়া করিনি। তো আমার ছোট ননাস দেখতে পেয়েছেন তার ছেলের সাথে কিন্তু অনেক দুষ্টামি করছিল। তো আমি আর আমার শাশুড়ি কিন্তু তারপরে ঘরে চলে যাই। আর এরই মধ্যে আমার ছোট ননাসের ছেলেটা, আমাদের যে ভাগিনা, ও ছুটে দৌড় দেয়। তো ও যে দৌড় দেয়, ওকে খুঁজে নিয়ে আসতে নিয়ে আসতে একেবারে মাগরিবের আজান দিয়ে দেয়। আর এর একটু পরেই ওর শ্বশুর বাড়ি থেকে, মানে দুলাভাইয়ের বাসা থেকে কল আসে, আঙ্কেলের শরীরটা নাকি একটু খারাপ, বুকটা ব্যথা করছে। ভাবছে নর্মাল গ্যাস্ট্রিকে ব্যথা ঠিক হয়ে যাবে, এটা কিন্তু স্বাভাবিক। তো আমাদের সবসময় প্রতিনিয়ত কারোর এই ব্যথা সেই ব্যথা লেগেই থাকে। কিন্তু যখন রাতের 10টা বাজে তখন অবস্থা খুবই খারাপ হয় আর হসপিটালে নিয়ে যায়। তো ওইখানে নিয়ে যাওয়ার পর আরও অবস্থা খারাপ হয়ে যায়, স্ট্রোক করে। আর আমরা এমনিতেই ঘরে গল্পগুজব করছিলাম, যেহেতু আমার ছোট ননাস এসেছে অনেক দিন পর, আমি, আমার শাশুড়ি, আমার ননাস, তো সচরাচর এরকমটাই হয় যখন আমাদের বাসায় মেহমান আসে আমরা রাতের 11টা 12টার আগে ঘুমাই না। আর এমনিতেও তো আমি আরও বেশি লেট করে ঘুমাই মুস্কানের জন্য। তো এরকমভাবে আমাদের প্রায় 12টা বেজে গেছে। হসপিটালে নিয়ে যাওয়ার কথা শুনে যেমন আমরা আরও বেশি ওয়েট করছিলাম। তো যখন 1:30 বেজে যায় আমার খুবই ঘুম পাচ্ছিল, কারণ সারাদিনের মেহমানদের রান্না বান্না করে আয়োজন করে খাওয়া দাওয়ানো একটা ব্যাপার ছিল আর কি। আমার শরীরটা খুবই খারাপ লাগছিল। যখন 1:30টার দিকে গিয়ে শুয়ে পড়ি, ঠিক 1 ঘন্টা পর শুনি আমার ছোটো ননাস কান্নাকাটি শুরু করে দিছে। তো হঠাৎ করে আমার ঘুম ভেঙে যায়। পরে তাড়াতাড়ি দৌড়িয়ে বাইরে আসার পর শুনতে পাই আমার ছোটো ননাসের শ্বশুর নাকি মারা যায়। মানে আমার ননা সেটা কোনোভাবেই মেনে নিতে পারতেছে না, যে লোকটা নাকি সুস্থ অবস্থায় দেখে এসেছে, গাড়ি উঠাই দিছে, বোঝাই দিছে যে তার ছেলেকে যেন না মারে, একমাত্র নাতি, তো যাতে মারধর না করে, এইভাবে বুঝাই দিছে। ওই মানুষটা কিভাবে না থাকতে পারে, কিভাবে চলে যেতে পারে, মানে এটা অবিশ্বাস্য ছিল।
আর আমার নুনাস বারবার বলছিল আমি এতদিন পর আমার বাবার বাড়িতে আসছি, এরকমটা কেন আজকেই হইতে হইলো, আগে কেন হইলো না, আমার চোখের সামনে কেন গেল না, আমার চোখের সামনে থাকলে তো আমি দুইটা কথা বলতে পারতাম। মানে এটা আমার ছোট নুনাস নিজেকে মানাইতে পারতেছিল না। তো ওর কান্না দেখে বাসায় আমরাও কান্নাকাটি শুরু করে দিছি। তো ওই রাতটা যে কতটা ভয়ানক ছিল, মানে এখনও মনে হলে খুবই খারাপ লাগে। পুরো সারাটা রাত আমরা সজাগ ছিলাম, যদিও বা আমি মাঝখানে 1 ঘন্টার জন্য ঘুমাইতে গেছিলাম। ঠিক 3টার দিকে কল আসে যে মারা যায়। রাত 3টার আগে আমাদের বাড়ির পরিবেশটা ছিল একেবারে থমথমে। আর রাতের 3টা বাজে কলটা দেওয়ার পর আমাদের বাসায় একটা হাহাকার লেগে যায়, কান্নাকাটির একটা আহাজারি শুরু হয়। তখনই মুস্কানের বাবা আমাদের পরিচিত এক অটোওয়ালাকে ফোন দিয়ে বলে রাখে ভোর 5টা বাজে যেন আমাদের বাসায় ঠিক থাকে। ঠিক কথা মতোই কিন্তু অটোওয়ালা 5টার দিকে চলে এসেছে। আর এরই মধ্যে দেখেন আমার নোনাস কিন্তু ব্যাগপত্র গুছিয়ে চলে যাচ্ছে। সাথে যে আমার একা নোনাস যাচ্ছে তা না, আমার শ্বশুর শাশুড়ি যাবে। আর আজকে আবার আমার দেওরের পরীক্ষা ছিল, মুস্কানের বাবা যাবে বাইকে করে, তবে 8টার দিকে যাবে, যেহেতু পুরো বাড়ি খালি। আর ওই তো দেখতে পাচ্ছেন আমাদের গরুর গোয়ালে গরু ছাগল এখনও বাঁধা। তো আমার শাশুড়ি সেটাই রশিটা বেঁধে আলগা করে রাখছে, জাস্ট আপাতত দরজাটা চাপিয়ে দিয়ে যাবে, পরে আমি খুলে দিব ফর্সা হলে আর কি বাহিরটায়। মানে কিসের মধ্যে কি হয়ে গেল বুঝতেই পারলাম না। মানে সারাটা দিন কত সুন্দর হাসি খুশি কাটালাম, আর রাত না হতে এরকম একটা ভয়ানক ঘটনা হয়ে যাবে। এরই মধ্যে দেখেন আমার শ্বশুর ফ্রেশ হয়ে যেতে যেতে কিন্তু বাহিরটা ফর্সা হয়ে গেছে, মানে একটু একটু ফর্সা হতে শুরু করেছে। এখন আমি আর মুস্কানের বাবা আপাতত বাসায় আছি, একটু পর মুস্কানের বাবাও চলে যাবে, আমি একেবারে পুরো খালি বাসায় একা হয়ে যাব। আমার শাশুড়ির গরু ছাগলের জন্য আমাদের কত জায়গায় যে এভাবে মানে যাওয়া হয় না, মানে বলার বাইরে। তো গরু ছাগলের জন্য আমার বাসায় থাকতে হলো। এরই মধ্যে দেখেন আমি ঘরে এসে গতকালের যত প্লেট বাসন পাতিল বাসন আছে এগুলো সব পরিষ্কার করলাম। মানে অবাক লাগছে খুবই, গতকালকে এই টাইমে রান্নাবান্না নিয়ে ব্যস্ত ছিলাম, আর আজকে কি থেকে কি হয়ে গেল। আর এরই মধ্যে দেখেন আমি কিন্তু দুপুরের জন্য রান্নাবান্না করে নিয়েছি, ভাত রান্না করেছি, আর গতকালকের কবি তরকারি ছিল মাছ দিয়ে রান্না করেছি, আর এখানটায় ছিল ডাল, মানে এগুলো গতকালকেরই ছিল। যেহেতু আমি একা বাসায় থাকবো, মুস্কানের বাবাও চলে গেছে এরই মধ্যে, আর আমার একার জন্য এগুলোই যথেষ্ট, কি আর খাবো। মানে মন মেজাজ খুবই খারাপ ছিল। এখানে ছিল মুরগির মাংসের তরকারি, আর এখানে ছিল মাছ ভুনা। পরে যাই হোক, তারপর দুপুরে খাওয়া দাওয়া করে আমি একটু শুয়েছিলাম, এখনও বাসায় কেউ আসেনি। আর এরই মধ্যে আমি চলে গেছি বাহির থেকে কাপড় আনার জন্য।
সীমানা ছাইরা আইসা পড়ছে, এই দেখেন বড় ঘন জঙ্গল পার করে, মানে এক বাড়ি থেকে অন্য জায়গায় আজকে দুপুরে কাপড় শুকাইতে দিচ্ছি। এখন যেহেতু শীতের দিন, ঠান্ডা পড়ে যাইতেছে, তো রোদের তাপ অতটা বেশি না, তো কাপড় শুকায় না ডেলিটা ডেলি। তো বাচ্চা কাপড় তো প্রতিদিনই লাগে, প্রতিদিনই বাচ্চারা ভিজায়, শুকাইতে পারি না। এর জন্য আজকে বুদ্ধি করে এখানে দিছি রোদে শুকাইতো, জানি না শুকাইছে কিনা। এখানে আবার সারাদিন রোদ থাকে, আমাদের বাসায় আবার এখন রোদ যায় না, এত এত গাছপালা, তো গাছপালার জন্য ভিতরে এখন বাড়ির ভিতরে রোদ থাকেই না। তো এখানে আবার ভাড়াটিয়ারা রশি টাঙ্গাইছে কাপড় মেলার জন্য।
তো আমিও আসছি এখানে কাপড় মেলতে, যে মুস্কানের কাপড় চোপড় রোদে দিছি, ওগুলো এখন নিব, নিয়ে আবার এখন বাসায় চলে যাব। মেয়ে আবার ঘুমাইতেছে, ঘরে রাইখা আসছি। একটা খেতাও দিয়ে দিছিলাম, মনে হয় সব শুকায় গেছে। ভালো রোদ থাকে আবার এখানে, একেবারে খোলামেলা, এখানে এর জন্য পর্যাপ্ত পরিমাণ রোদ পায়।
তো এই তো বাসায় কাপড় নিয়ে চলে আসছি, আর এরই মধ্যে বাইরেটা একেবারে সন্ধ্যা হয়ে গেছে। আজকে অনেক দিন পর দেখলাম মানে এত এত চিল, আমি তো ভাবছি এখন চিল নাই, তো এখন দেখা যাইতেছে না, এখন আকাশে অনেক উলু উঠতেছে, উই পোকা যেটা নাকি, তো উই পোকা ওড়ার কারণে এত এত চিল, মানে একসাথে এত এত চিল দেখে আমি আজকে অবাক। আর এরই মধ্যে কিন্তু বাসায় সবাই চলে আসছে, তো বাহিরটা মাগরিবের আজান দিয়ে দিচ্ছে। আর মুস্কানের বাবা আসার সময় কিছু আখ নিয়ে আসছে, তো এটা আবার ওর বন্ধু নাকি দিয়ে দিছে রাস্তার মধ্যে, তো আমি আবার এটা খেতে পারি না, তো মুস্কানের বাবা এটাই খাওয়ার জন্য মানে প্রস্তুতি নিচ্ছে, ছোট ছোট টুকরা করছিল। কিছুটা সময়ের ব্যবধানে মানে এত হাসি ঠাট্টার মধ্যে কান্নায় রূপান্তর হয়ে গেল প্রতিটা মুহূর্ত। যাই হোক, সবাই দোয়া করবেন আমার ননাসের শ্বশুরের জন্য, আল্লাহ যেন জান্নাতবাসী করে, এই কামনাই করি। যাই হোক, আজকে মানে খুবই খারাপ লাগছিল কিভাবে যে দিনটা পার হয়েছে, শুধু আমাদেরটা আমরাই জানি। খুবই খারাপ লাগার মধ্যে সময়টুকু পার হয়েছে। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।